এসেছ সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে চাষি বদনামার কা খালা বদনামার কা আজ্ঞে শান্তি ভাই ভাই বদনামার কা আসসালাম আলাইকুম মুরব্বী শরীরটা ভালাই আছে আর বাড়ি বেটেন কিবে আছে বুট কিন্তু বদনামার কা দিবাই আরে মাথা মতা নষ্ট হয়েছে কোন বুট চাইতে শুন কোনো চাইতেছি মানে বুট দিতো না মুরব্বী বালা কথা

আমার চেন লাগাই দিছে বুড়দি বাবা আমার কাট ভাই বেশি বেশি মানবিক কাজ করুন এ হে যেন তোমা পেন খোলাকে আই পেন বিন দে দে এসেছে সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুখির বিপদে মামাটি মানুষের ভাইজান মুড়ুপ ভিড় হইছে বিড়ি ধরায় দিন দে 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 আরে ভাই আইনি ধরায় দাচুন কে খারাপ কইবো ওগর মুখ দিয়া ধরায় দিন কি হইরে

আমার কি দেখছি আরে ভাই মানে যে সেবা দেওয়া শুরু করছে বিশাল জোয়ার উঠছে আমি এলাম খেটে খাওয়া মেহনতি মানুষের নেতা আমি আসি তুমি দুঃখ দূর হবার লাগিয়া মেহনতির কাজ নাই নিজেরা নিজের হরুর লাগে আরে তুমার কোনো কাম হরু লাগবে না নেতা সব বেহাই দিব বা একটা বেহাই দিন তো

তোর পুস্টার করে ডিলা গুলুফ নিয়ে এগুলা এগুলো যে উল্টা মাল্টা শুরু কইতাছে কই আমি তো চেষ্টা করতেছি কি তুমি হ্যাঁ মাথা দা চলে গেছে এটা সেবা মতে পরে জুড়ে শুনে পরে পিসনা দিব এই কোনালবেলা নুনুবা দা টিবি আলাইছে হে কেন ভালো লাগে না এ নেও বদনাম আরকা মান সমনদার থুইলে না নুন টুনু টিপ পা না ওই যা সময় সময় খালি আগা ধরে হেই আগা ধরে কোনো সমস্যা নাই আমার নেতা এগুলা কাছে নিয়োজিত নিশ্চিন্তে আইগ্যাওগা বদনাম আরকা আর আইগ্যা রে ডাক দিও আমরাই সচাই দিবা সচল লাগতো না একটা পোস্টার দেন নেবু চালাই দাও আরে ভাই পোস্টার দিয়ে গুলা পুষ্পা চাইতা আমার নেতা বদ নামার কাজ দাঁড়াইছে মানব সেবা আছে সব কাজ করে দিতে আছে জালা জ্বালা লাগবো ও হানায় সব দিব তুমার কথা শুননা না বেড়ে গেল গা ব্যাগ কানি জ্বালা তুই তুমি